ফুলকপি ও ডিম দিয়ে ছোট্ট একটা রেসিপি তোমাদের সাথে আবার শেয়ার করলাম। তো চলো রেসিপিটা বানানোর জন্য আমাদের কি কি প্রয়োজন সেটা তোমাদের সাথে শেয়ার করব। আবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি অল্প একটু ফুলকপি, সেটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। রেসিপিটা বানানোর জন্য আমাদের এখানে লাগছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিট মশলা, বেসন, এখানে হলুদ, নুন। মিক্সারে আমি সব কিছু পেস্ট করতে দিয়েছি। এখানে আছে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা আর টমেটোর পেস্ট, সব কিছু আমি পেস্ট করে রেখে দিয়েছি।
যে ফুলকপিটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা একটা পাত্রে আমি লাবিয়ে নিয়েছি। তো এইখানে আমি হাত দিয়ে এটাকে মানে মাখিয়ে নিয়েছি। আর ওতে দিয়ে দিচ্ছি ডিম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। তোমাদের যদি আরও মনে হয় এতে ধনে পাতা এর সাথে অ্যাড করতে পারো। তো আমি এখানে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে সব মানে মশলা উপকরণগুলো দিয়ে দিলাম। নুন দিচ্ছি, আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, ধনে গুঁড়ো, এসব উপকরণ দিয়ে একসাথে এটাকে মাখিয়ে।
তো এখানে আমার আগে থেকে এনে রাখা বেসন ছিল, সেটাকে আমি এর সাথে মানে মিক্স করে দিচ্ছি। তো এটাকে আমি অল্প অল্প করে মিক্স করছি, বেশি মোটা বা বেশি পাতলা করা হবে না। আর এখানে জলও অ্যাড করা হবে না, এই ডিম দিয়ে এটাই মানে হয়ে যাবে। এখানে আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে এখানে আমি সর্ষের তেলটা ঢেলে দিলাম। তো এখানে তোমরা চাইলে সাদা তেল দিয়ে করতে পারো, আমার কাছে সাদা তেল নেই বলে আমি সাদা তেলটাকে স্কিপ করে আমি সর্ষের তেল দিয়েই করবো। তো এখানে আমাদের সর্ষের তেলটা এখন গরম হয়ে গেল, তেলটা এখন গরম হয়ে গেলে আমি এক এক করে সব ছেড়ে দিচ্ছি। এখানে দেখতেই এটা কিন্তু আবার সন্ধ্যাবেলায় টিফিনে বেশ ভালোই লাগবে পকোড়াটা সস দিয়ে একদম। তো এখানে আমি সব চারটেই ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে আমার এই পিঠ হয়ে গেছে, তো আমি ওই পিঠটা উল্টে দিলাম। তো আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এইগুলোকে আমি এবার এক এক করে ওরকম সব কটা ছেড়ে দেবো। তো আমার এখানে সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আবার আর একটা কড়াই নিয়ে নিয়েছি, ওইটা আর নিলাম না। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর যে আগের কড়াই যে তেলটা ছিল সেটাকে আমি এখানে ঢেলে দেবো।
এখানে আমার কড়া দেখার অবস্থা নেই, খুবই খারাপ অবস্থা। আমি এত ভালো রান্না করি সবসময়, মানে পুড়িয়ে, তাই কড়ার সাইডগুলো কালো হয়ে গেছে। আর যাই হোক।
আর এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা। তো এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো এটা লাল লাল ভাজা হয়ে গেলে এখানে
যখন এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তো সাথে দিয়ে দিতে হবে পেঁয়াজ লঙ্কা অ্যাড করতে হবে। পেঁয়াজটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নেবো, না বেশি কড়া কড়া ভাজা হবে না বেশি কাঁচা কাঁচা, মানে মিডিয়ামভাবে ভাজা হবে, মিডিয়ামে। আর এখানে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসটাকে সবসময় মিডিয়াম করে রাখতে হবে। আর এখানে আমি যেগুলো পেস্ট করে রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দিলাম কড়াইতে। তো সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর এখানে সব কিছু উপকরণ দিতে হবে, মিট মশলা, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গোলমরিচ না সরি, এসব দিয়ে ভালো করে মিক্স করতে হবে। আর আমার কিন্তু আদা রসুনের পেস্টটা গায়ে লেগেছিলো মিক্সিতে, সেটা কিন্তু আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে এর সাথে আমি অ্যাড করে দেবো। আর এখানে আমি নুন হলুদ সব কিছু কিন্তু সব উপকরণগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম।
তো দেখতেই পাচ্ছ কী কী দিচ্ছি। তো আমি আর ভালোভাবে বলতে পারছি না অত, আর আমি ভালোভাবে বলতেও পারি না, যেটুকু পারছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু একটু বুঝে নিও ভিডিওটা দেখে। আর যেটা বললাম না গায়ে লেগেছিলো সেটা কিন্তু আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালোভাবে সব মিক্স করে নিচ্ছি ভালো করে। দেখতেই পাচ্ছ যখন এটাকে একসাথে মানে মিক্স করছি তখন একটা আলাদাই ফ্লেভারে বেরাচ্ছে, এত সুন্দর কি বলবো, মানে একদম তখনই মনে হচ্ছে এই মশলাটা ধরে খেয়ে ফেলায়, খুবই সুন্দর। আর এটা আমি ফার্স্ট টাইম করছি তাই আমার একটু বেশি ভালো লাগছে। তো আমি এখানে কিন্তু সব যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তো আমি এখানে জল অ্যাড করব। তোমরা কিন্তু চাইলে অল্প করতে পারো। আর এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু এটা বড়া তো ওতেই জলটা টেনে নেবে। তো আমি এখানে বেশি পরিমাণ জল অ্যাড করলাম। তো এটা এবার ফোটানোর পালা, এটা ফুটবে, আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো খানিকক্ষণের জন্য। দেখতেই
ঠিক আছে, এখানে ফুটে গেছে, ফুটে গেছে। তো আমি এখানে তো এখানে ভেজে রাখা বড়াগুলো আমি কিন্তু সব দিয়ে দিচ্ছি। হালকা জল থাকতে থাকতে দিতে হবে, কারণ ওই বড়ার ভিতরে যেহেতু মশলাগুলো ঢুকবে, জলটা ঢুকবে। তো এখানে এবার ওই মশলাগুলো সব কিছু একসাথে ফোটানোর পালা। তো এখানে দেখতে পাচ্ছি সব ফুটে গেছে। তো এখানে আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিলে স্বাদটাও একটু বেশিই বাড়ে, ধনে পাতা দিয়ে দেবো। আর পুরো চিলি চিকেনের মতো লাগছে। আমার পাশে বাড়ি একটা বোন তো বলছে পুরো চিলি চিকেন, আর গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, এত সুন্দর বেরোচ্ছে কি বলবো, মনে হচ্ছে না গরম গরম সব খেয়ে নিই। রান্না করতে করতে মনে হচ্ছে গরম গরম খেয়ে নিই। তো দেখতেই পাচ্ছ, দেখো পুরো চিলি চিকেনের মতো লাগছে। হয়তো চিলি চিকেন এরকম বানায়, আমি ঠিক জানি না। হ্যাঁ পারি চিলি চিকেন বানাতে, পেঁয়াজগুলো একটু বড় বড় কিউব কিউব থাকে, ক্যাপসিকাম থাকে, সয়া সস লাগে, সবই ফোন দেখে দেখেই পারি। একটু সাথে চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা দিলে একটু বেশি ভালো লাগে। তো কড়ার গায়ে লেগেছিলো, আমি সেগুলোকে একটু কেটে কেটে নিলাম। তো দেখো আমি এটাকে এবার লাভাবো, লাভিয়ে কি সুন্দর লাগছে, আর কিছু বলার নেই। তো আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, আর যদি ভালো লাগে তো লাইক লাইক করে দেবে। এত কষ্ট করে করছি, বাইরের লোক খাবে ঠিকই, খেয়ে কিন্তু একটু প্রশংসা করবে না যে ভালো হয়েছে কি কি হয়েছে, সেসব কিচ্ছু বলবে না, চুপচাপ খাবে। যখন কিছু কিছু ফার্স্ট টাইম করি না, কিছু কিছু জিনিস ফার্স্ট টাইম করি না, সবার মানে মুখ থেকে ভালোটা শুনতে ইচ্ছা হয়, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। যখন কেউ কিছু বলে না না তখন খুবই রাগ হয়। তো আমার বর কিন্তু খেয়েছে ঠিকই, কিন্তু কিছু বলিনি ভালো হয়েছে কি খারাপ হয়েছে। আর এটা আমি কিন্তু মানে খেয়ে দিয়ে কিন্তু ভয়েসটা দিচ্ছি। আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে, সত্যি খুবই অসাধারণ খেতে হয়েছে। এইভাবে যদি করে খাও তো দেখবে খুবই সুন্দর লাগবে। ফুলকপি এমনি আমার ভালো লাগে না, এইভাবে করেছি হেভি লেগেছে। যারা ফুলকপি খেতে ভালোবাসে না তারা কিন্তু একবার এই রেসিপিটা করে দেখবে, মানে মুখে লেগে লেগে থাকার মতো, খুবই সুন্দর, খুবই সুন্দর, কি বলবো মানে না খেলে বিশ্বাস করবে না। আর দেখো কালারটা এত সুন্দর এসেছে, আমি নিজেই তো অবাক হয়ে যাচ্ছি। নিজের হাতে রান্না বলে বলছি না, একটা মুখে তো রুচি থাকে, সত্যি বলছি খুবই সুন্দর লেগেছে খেতে আমার। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলো বাই।